আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম মঙ্গলবারের স্পেশাল অফার নিয়ে IT valley নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিওতে। তো আজকের ভিডিওটা আমরা একটু ব্যতিক্রম করে সাজিয়েছি, তার সাথে থাকবে মঙ্গলবারের স্পেশাল অফার। তো ভিডিওটা ব্যতিক্রম বলতে হচ্ছে আজকের ভিডিওতে যেই ল্যাপটপগুলো দেখাবো সবগুলো ল্যাপটপ হচ্ছে জেডবুক সিরিজের, মানে যারা একদম প্রিমিয়াম ক্যাটাগরির ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ চাচ্ছেন, সাথে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকতে হবে, প্রোডাক্টিভিটি কাজ করার জন্য খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ প্রয়োজন, আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য স্পেশাল হবে। তো এখানে কিন্তু অনেকগুলো জেডবুক রাখা আছে বা সাজানো আছে, সবগুলো ল্যাপটপই হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন এবং ম্যাক্সিমাম ল্যাপটপে আপনারা 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আছে। যদিও ছোট্ট একটা ভিডিওতে এই সবগুলো ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলা পসিবল না, আমরা অল্প সংখ্যক কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করব যেই ল্যাপটপগুলো এখানে সাজানো আছে এবং প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, শপে এসে দেখে শুনে আপনারা কালেক্ট করতে পারবেন। আর ল্যাপটপগুলোর মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং প্রাইস সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। শুধু প্রাইস সম্পর্কে না, আসলে মঙ্গলবারের যে স্পেশাল ভিডিও, স্পেশাল ভিডিওর সাথে যে স্পেশাল গিফট আইটেম থাকে সবগুলো জানতে হলেই কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একটা brand new open box laptop দিয়ে শুরু করব, যেটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14, এটা হচ্ছে G9। G9টা হচ্ছে একদম লেটেস্ট। তারপরে হচ্ছে G10, G10টা আমাদের স্টকে অ্যাভেলেবেল নাই, আপকামিং অপশনে আছে, আমরা রিসেন্ট কালেক্ট করে ফেলবো। তো আমাদের স্টকে G9-এর অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া ওপেন বক্স এবং সিল প্যাক, তিন চারটা ক্যাটাগরির আছে। আমার হাতে যেটা আছে ZBook Firefly 14 G9, Core i7-এর 12 generation processor, সাথে থাকবে 16 জিবি DDR5-এর র্যাম, 512 জিবি Gen 4-এর SSD। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। 8 জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজকর্ম খুবই স্মুথলি কমপ্লিট করতে পারবেন। ল্যাপটপটা 80% coverage, full size backlit keyboard, যার কি ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর এটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ 175 ডিগ্রি পর্যন্ত আপনারা ধরে নিতে পারেন। এই ল্যাপটপটা 100% brand new open box, not a single day use। Seal pack অবস্থায় এই ল্যাপটপটা 2 লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হবে। আমাদের কাছ থেকে not a single use অবস্থায় পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা। 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়েও আছে, যেটা পারচেস করতে পারবেন 1,25,000 টাকা এবং সিল প্যাক সহকারেও আছে, চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে কালেক্ট করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই 14 G8। এটা কোর i7-এর 11 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। একদম প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে হলে আপনারা IT valley shop visit করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপের আমরা কোয়ালিটি মেনটেন করি, একদম সুপার ফ্রেশ কোয়ালিটি, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। আর এই অসাধারণ গুড কন্ডিশন ল্যাপটপটা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, পারচেস করতে পারবেন 78,500। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। এটা যদিও একটা used laptop, তারপর এটা দেখে বোঝার উপায় নাই যে এটা ইউজ করা হয়েছে। একদম খুবই সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় পাচ্ছেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows 11 life time license copy, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ এমন একটা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি যার জন্য হয়তোবা প্রাইস কিছুটা কম বেশি হয় এবং প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু অথেন্টিক, সবকিছু পার্টস অরিজিনাল থাকবে। তো চাইলে আপনারা শপ ভিজিট করে দেখতে পারবেন। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এখন কিছু ল্যাপটপ দেখাবো একদম মিনিমাম প্রাইসে। যারা আসলে বাজেট একটু মিড বাজেট অথবা মিনিমাম বাজেট ধরতে পারেন, তারা চাইলে এগুলো দেখতে পারেন। আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ZBook 14U G6, যেটা কোর i5-এর 8 gen, Core i7 8 gen, দুইটা ভেরিয়েন্ট আছে। তো আমার হাতেরটা হচ্ছে কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphic। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটাতে fingerprint, backlit, joystick, dual click trackpad, face ID camera, privacy web camera, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। যেহেতু এটা একটা used laptop, আমি ল্যাপটপের একটু কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছে পাচ্ছেন। আর এই ল্যাপটপটা কিন্তু এখানে মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন। এই কথাটার মানে হচ্ছে ল্যাপটপগুলো যদি 365 দিন আপনারা একই সাথে চালিয়ে রাখেন, শাটডাউন না দেন, তারপরও ল্যাপটপগুলো হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। এই ধরনের পারফরমেন্স এই ল্যাপটপে দেওয়া আছে। অনেক ফ্রিল্যান্সার বা গ্রাফিক্স ডিজাইনার আছেন যারা ল্যাপটপটাকে 365 দিন অন করে রাখেন, বিভিন্ন প্রোগ্রাম অন করে রাখেন, যখন শাটডাউন দিলে আপনাদের অনেক ক্ষতির সম্মুখীন হয়, তাদের জন্য আসলে স্পেশালি হচ্ছে জেডবুক। তো ZBook 14U G6, Core i5 8 gen, 8 GB 256 GB দিয়ে পারচেস করতে পারবেন 38,500। এটা টাচ স্ক্রিন, নন টাচ স্ক্রিন দুইটা ভেরিয়েন্ট আছে। টাচ স্ক্রিনের জন্য 2000 টাকা বেশি প্রাইস পড়বে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে জেডবুকের আরেকটা মডেল, যেটা হচ্ছে 14U G5, Core i5 8 gen, 8 GB 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 36,500 টাকা। টাচ স্ক্রিনের জন্য 2000 টাকা বেশি পড়বে। প্রত্যেকটা ল্যাপটপই একদম কোয়ালিটি সম্পন্ন, কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন এবং 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনাদের যদি সময় থাকে আমাদের শপে আসার আগে সময় নিয়ে আসবেন, আপনারা ব্যাটারি ব্যাকআপ দেখে দেন পারচেস করবেন। সেই ধরনের অপশনও কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো আরেকটু মিড বাজেটে, সেটা হচ্ছে 34,500। এটা ZBook 14U G5, Core i5 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আমি একটু কোয়ালিটিটা মেনটেন আমি একটু কোয়ালিটিটা মেনশন করার চেষ্টা করি যে কি কি ফ্যাসিলিটিস আছে। Fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system, narrow bezel display এবং ল্যাপটপগুলো কিন্তু একটু গ্রে টাইপের কালার, স্পেস গ্রে টাইপেরও ধরা যায়। এবং প্রত্যেকটা ল্যাপটপেই অরিজিনাল উইন্ডোজ 10 লাইসেন্স কপি, চাইলে 11-এ আপডেট করে নিতে পারবেন। তো ZBook 14U G5 Core i5 7 Gen purchase করতে পারবেন মাত্র 34,500 টাকা। ভিউয়ার্স, আমরা কিছু গিফট আইটেম দেখব। এখানে মঙ্গলবারের স্পেশাল ভিডিও উপলক্ষে স্পেশাল কিছু গিফট আইটেম রাখা আছে। যারা এইচপি এলিট বুক এবং জেড বুক সহ 35,000 টাকার নিচে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে 6টা গিফট আইটেম পাবেন। এখানে 6টা গিফট আইটেম মিনস হচ্ছে একটা ইউএসবি কিবোর্ড আর একটা হচ্ছে ইউএসবি মাউস, তার সাথে পাবেন একটা বিগ সাইজের মাউস প্যাড। মাউস প্যাডটা কিন্তু একটু বড় সাইজের দিচ্ছি আমরা, যাতে আপনারা ল্যাপটপটাকে যত্ন সহকারে ইউজ করতে পারেন। এজন্য আমরা একটু বিগ সাইজের মাউস প্যাড দিচ্ছি। আমরা মাউস প্যাডটি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে একটা বিগ সাইজের মাউস প্যাড। এই প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা এই মাউস প্যাডটা আপনাদেরকে গিফট আকারে প্রোভাইড করতেছি, যাতে আপনারা এই মাউস প্যাডের উপরে ল্যাপটপ রেখে অথবা মাউস রেখে ইউজ করতে পারবেন। এই ধরনের একটা ফ্যাসিলিটিস। এইরকম বড় সাইজের মাউস প্যাড থাকে, এখানে টোটালটাই আপনারা ল্যাপটপটা রাখতে পারবেন, তার উপরে মাউসটা রেখে আপনারা ইউজ করতে পারবেন। তো এটার জন্য আমরা একটা বড় সাইজের মাউস প্যাড দিচ্ছি। এই মাউস প্যাড কিন্তু বিগ সাইজের আর কেউ দিচ্ছে না, শুধু আমরাই দিচ্ছি। আপনারা চাইলে আমাদের এই ব্লগগুলো চেক করতে পারেন। তার সাথে শুধু এখানেই শেষ না, আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা কিবোর্ড প্রোটেক্টর দিচ্ছি। আমরা কিবোর্ড প্রোটেক্টরটা এই জন্য দিচ্ছি কারণ আমরা যে ল্যাপটপগুলো সেল করে থাকি এগুলো বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ। তো এই ল্যাপটপগুলোর কিন্তু কিবোর্ড, ব্যাটারিও অনেক দাম। তো সেক্ষেত্রে আপনারা যেহেতু আলাদা কিবোর্ড দিয়ে দিচ্ছি, আর এই কিবোর্ডটাকে প্রোটেক্ট করে রাখার জন্য এই প্রোটেক্টরটা দিয়ে দিচ্ছি, যাতে আপনাদের কিবোর্ডটা সেফ থাকে। আপনারা চাইলে আলাদা কিবোর্ড দিয়ে ল্যাপটপটাকে অপারেট করতে পারবেন, এজন্য আমরা কিবোর্ড প্রোটেক্টর দিচ্ছি। তো এখানে আরও গিফট আছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে স্পেশালি ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ তো থাকবেই, তার সাথে থাকবে একটা ল্যাপটপ ক্লিনার। এটা খুবই সামান্য একটা জিনিস, বাট ল্যাপটপটাকে নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য খুবই প্রয়োজনীয় একটা টুলস। এখানে ক্লিনার আছে, ব্রাশ আছে, এটা দিয়ে এলসিডি ক্লিনার, কিবোর্ড ক্লিনার, এখানে টাওয়েল আছে যেটা দিয়ে ক্লিন করতে পারবেন। সো ব্যাগ থাকবে এক আইটেম, ব্যাগ, কিবোর্ড, মাউস, এটা হচ্ছে তিনটা, সাথে মাউস প্যাড, এখানে হচ্ছে ক্লিনার এবং কিবোর্ড প্রোটেক্টর। টোটাল 6টা গিফট আইটেম পাবেন 30,000 টাকার নিচে HP EliteBook, ZBook laptop purchase করলে। 30,000 টাকার উপরে যারা ল্যাপটপ পারচেস করবেন এইচপি এলিট বুক, জেডবুক ছাড়া প্রত্যেকটা ল্যাপটপের সাথে RGB keyboard mouse, সাথে হচ্ছে ব্যাগ, ক্লিনার এবং এই প্রোটেক্টর আপনারা পেয়ে যাবেন, সাথে মাউস প্যাড তো অবশ্যই থাকবে। যারা 35 থেকে 50,000 টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে RGB keyboard mouse, সাথে আর 4টা gift item, bag, keyboard protector, mouse pad এবং ক্লিনার আপনারা পেয়ে যাবেন। এখানে দুইটা আইটেম, আরও 4টা আইটেম গিফট আইটেম পাবেন। আর যারা আসলে 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই কম্বো প্যাক পাবেন, তার সাথে আপনারা ব্যাগটা গিফট আকারে পাবেন। এই হচ্ছে মঙ্গলবারের আমাদের স্পেশাল গিফট আইটেম। যে কোনো ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা এই ধরনের গিফট আইটেম পাবেন ক্যাটাগরি অনুযায়ী। আর এছাড়া কিন্তু IT valley shop থেকে যে কোনো দিন যে কোনো ল্যাপটপ পারচেস করলেই সাথে আপনারা গিফট আইটেম ডেফিনেটলি পাবেন।
তো নেক্সট যে ল্যাপটপগুলো আমরা দেখাবো, যারা স্পেশালি যাদের বাজেট 1 লাখ টাকার একটু আশেপাশে এবং প্রোডাক্টিভিটি কাজ করার জন্য খুবই পাওয়ারফুল কিছু ল্যাপটপ পারচেস করতে চান, তাদের জন্য আমাদের এখানে তিনটা ক্যাটাগরি রাখা আছে। তো আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে জেডবুক 15 ফায়ারফ্লাই G7। এটা Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স এবং এই ল্যাপটপটাতে থাকবে 4 জিবি হচ্ছে এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা দিয়ে একদম professional Adobe Premiere Pro software থেকে অটোক্যাড, 3D studio max, মানে মোটামুটি একদম ভারী রেঞ্জের সফটওয়্যার ইউজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। এটার প্রাইস হচ্ছে 78,500। আমি মডেলটা আবার বলে দিচ্ছি, জেডবুক ফায়ারফ্লাই 15 G7, যেটা Core i7 10 gen, 16 GB, 512 GB এবং 4 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, সাথে থাকছে 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। নেক্সটে আরও একটু পাওয়ারফুল আমরা ল্যাপটপ দেখাচ্ছি, এটা হচ্ছে জেডবুক স্টুডিও। তো জেডবুক স্টুডিও, এটা হচ্ছে G5। এটার কনফিগারেশনটাও আমি একটু বলে দিচ্ছি আপনাদেরকে। কনফিগারেশন হচ্ছে studio G5, Core i7 9850H সিরিজের প্রসেসর, যেটা 6 core 12 thread, 16 GB RAM, 512 GB SSD, Nvidia Quadro P1000 4 GB dedicated graphics model। আর এটার প্রাইসটা হচ্ছে 85,000 টাকা। আমি এই ল্যাপটপটার একটু বিল্ড কোয়ালিটিটা দেখি। এই ল্যাপটপটা একটু স্টুডিও টাইপের, যারা আসলে টিভি স্টেশনে কাজ করে থাকেন বা টিভি স্টেশন জাতীয় কাজ করতে চান, ল্যাপটপটাকে কখনো শাটডাউন দিতে চান না, একদম প্রিমিয়াম টাইপের বা প্রফেশনাল টাইপের কাজকর্ম করতে চান, তাদের জন্য কিন্তু জেডবুক স্টুডিওগুলো হচ্ছে কমফোর্টেবল হয়ে থাকে। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আর এর বিল্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ। এখানে দেখতে পাচ্ছেন ফুললি মেটাল বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে, হালকা করে কাটিং যেটা দেওয়া আছে। এখানে মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন এবং অনেকগুলো পোর্ট ফ্যাসিলিটিস আছে। এইখানে তিনটা পোর্ট থাকার রিজনটা হচ্ছে এই ল্যাপটপটা দিয়ে একই সাথে তিনটা মনিটর আপনারা ইউজ করতে পারবেন। তো যারা আসলে এই কাজগুলো করেন, তারাই এই সম্পর্কে খুবই ভালো জানেন। বাকি বিস্তারিত ইনফরমেশন চাইলে মডেলটা সার্চ করে গুগলে জেনে নিতে পারেন। মডেল হচ্ছে স্টুডিও G5, যেটা কোর i7-এর 9 জেনারেশন প্রসেসর। এটা আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন Core i7 9 generation 9850H সিরিজের প্রসেসর, একদম খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। লাস্ট মোমেন্টে আমরা আরো একটা পাওয়ারফুল ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে একদম সুপার পাওয়ারফুল। আমি এই ল্যাপটপের মডেল বলে দিচ্ছি, এটা হচ্ছে জেডবুক স্টুডিও G7। এটার প্রসেসরের মডেল হচ্ছে Core i7 10 generation, প্রসেসরের মডেল হচ্ছে 10850H, মানে 10850H সিরিজের প্রসেসর, যেটা এইচ ক্যাটাগরির হয় আর কি। 6 কোর 12 থ্রেড, আর এটা 32 GB RAM, 512 GB SSD, Nvidia Quadro T1000 Max Q ডিজাইনের 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, একদম সুপার কনফিগার বা সুপার প্রিমিয়াম ল্যাপটপ।
ল্যাপটপের বেজেলটা একদম চিকন বা ন্যারো বেজেলের। ল্যাপটপটা 70% coverage, backlit keyboard, clickless trackpad, fingerprint sensor সব কিছু অ্যাভেলেবেল আছে। ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম। এবং এই ল্যাপটপটা হচ্ছে যারা র্যাম আপগ্রেড করতে চান, এর কিন্তু আরও র্যাম আপগ্রেড করতে পারবেন। এখানে দুইটা র্যামের স্লট আছে, দুইটা এসএসডির স্লট আছে। আর এই অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপটা পারচেস করতে পারবেন 95,000 টাকায়, একদম super fresh condition, battery health 80 থেকে 90% আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল মঙ্গলবারের আমাদের স্পেশাল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু মঙ্গলবার উপলক্ষে যে গিফট আইটেমগুলো ছিল, গিফট আইটেমগুলো অবশ্যই পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।